প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি রান্নাঘরে। এদিকে আলু পেঁয়াজ ভাজা করছি, আর এদিকে স্পেশাল রান্না হচ্ছে আজকে। কি বলো তো সবাই, এটা হচ্ছে খুদের ভাত। দেখো এর মধ্যে আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি সেদ্ধ, আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। অনেকে বলবে দিদিভাই তুমি খুদের ভাত খাও কেন? আমার কি কোনো কিছুতে অসুবিধা আছে নাকি? সবাই যারা আমাকে চেনে, আমার কোনো কিছুতে অসুবিধা নেই, কিন্তু এই খুদের ভাত আমার এত ভালো লাগে। এটা তো গরুর খাবার সবাই বলতেই পারে, কিন্তু খুদের ভাত এত ভালো লাগে। আগে তো মা ঠাকুমারা সবাই এই খুদের ভাতই খেত, আর এখন আমরা এই সব ছেড়ে দিয়ে যত রকমের জাঙ্ক ফুড জাতীয় খাবার খাই, তাই না? এইসব খাবার যে কত ভালো। তাই সকালবেলা কর্তাবাবু বলেছে যে চলো একটু খুদের ভাত হোক, তাই এই যে এদিকে খুদের ভাত হচ্ছে, আর এদিকে আলু ভেজেছি পেঁয়াজ দিয়ে। এর মধ্যে রসুন দিলেও হয়, কিন্তু ছেলে রসুন খায় না, তাই পেঁয়াজ আর আলু ভেজেছি। আর এই দেখো শুকনো লঙ্কা ভাজা। এই যে খুদের ভাত রান্না করেছি, এতে খালি এই শুকনো লঙ্কা ভাজা দিয়েই এমন সুন্দর খাওয়া যাবে। আর কাঁচা পেঁয়াজ কেটে নেব আজকে, তাহলে খাবারটা পুরো জমে যাবে। ঠিক আছে।